থেকে আমার ভাই নবীর সাহাবী হযরত আবু বকর এই আমল করে আসতেছেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর আবু বকরকে জিজ্ঞেস করা হলো, ভাই আমার, আপনি বলুন, আপনি বলুন এই আমল কতদিন ধরে করতেছেন? বলে, হ্যাঁ ওমর, তুমি শোনো, যেই দিন থেকে খলিফার চেয়ারে আমি আবু বকর বসে গেলাম, যেই দিন থেকে খলিফার চেয়ারে আমি আবু বকর বসলাম, রাষ্ট্রের যত দায়ী দায়িত্ব আছে যেদিন থেকে আমি আবু বকর সিদ্দিক হাতে নিলাম, ওই দিন থেকে একটা রাত আমি আবু বকর ঘুমাই নাই। এমনি করিয়া তাহাজ্জুদের আগে তাহাজ্জুদের পরে আমি আবু বকর চলে যেতাম, পাহাড়ের গিরি রাস্তায় গিরি পথ দিয়ে হাঁটতাম। যেই এলাকার মধ্যেই কোনো মানুষ আত্মীয় স্বজন বাস করে না, ওই এলাকার মধ্যে ঘুরে ঘুরে ছোট ছোট ঝুপড়ি ঘর যেই ঘরগুলো আছে ওই ঘরগুলোর মধ্যে আমি আবু বকর খোঁজ নিয়েছি, কোন মানুষটা একবেলা খাবার খাইলো, কোন মানুষটা তিন বেলা খাবার খাইলো, কোন মানুষটা এমনি করিয়া খেজুর পাতার চাউনির নিচে ঘুমাইলো, কোন মানুষটা এমনি করিয়া পাথরের দেওয়ালের নিচে ঘুমাইলো, কোন মানুষটা কতটুকু আমল করে, কোন মানুষটা আমি আবু বকরের ব্যাপারে কতটুকু মন্তব্য করে, কার ঘরে খাবার পচলো, রাষ্ট্রের পক্ষ থেকে কার ঘরে খাবার পচলো না। আমি আবু বকর যেদিন থেকে খলিফার চেয়ারে বসলাম, যেদিন থেকে রাষ্ট্রের আইন হাতে তুলে নিলাম, ওই দিন থেকে আমি আবু বকর শুধু ওই খোঁজ খবর নিয়েছি, আর চাদর মুড়ি দিয়া কম্বল মুড়ি দিয়া মানুষের ঘরে ঘরে আমার পরিচয় গোপন করে আমি আবু বকর রাষ্ট্রের খাবার তাদের ঘরে পৌঁছায় দিছি। আল্লাহু আকবার। উমর জিব্বাই কামড় দিয়ে বলে, আল্লাহ, আমার ভাই আবু বকর তার চাইতে আমলের দিক থেকে আমি কখনোই উপরে উঠতে পারলাম না।